মনে করো যে উনিশশো সাতচল্লিশ সনের আগে যে সময় ভারত স্বাধীন হইছে না, ব্রিটিশের আন্ডারও আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামাকরণ দেখাই দিয়া ব্রিটিশে ভারতরে রাজত্ব করতেছে।
হ্যাঁ আচ্ছা,
তাহলে ভারত ব্রিটিশের অধীন।
হ্যাঁ
তাহলে সরকার তুই ক, আমি যে কালা ভাব গাছে সারা লাগাইলাম, নিট কাটা সহালে মরে লোকে লিগা।
নেট কাটা খেলিগা মরে গেছে, হয়তো মতো শিফা টিফা কাটে গেছে গা, না গুড়ি কাটা আসিন কাটা না পানি সানি দিছুন,
পানি দিসলাম না,
হ্যাঁ পানি তো দিছি, লাগাইছি ফেলা দিছি।
পানি সানি দিছুন ব্যাগাস খেলিগা মরছে। এইটা কইতে মন দায়িত্ব লইতে সেকার বাড়ায় গাড়ি এলবাম নাকি?
ক ক ক ক কি ফরজ কি ফরজ?
ব্রিটিশের লগে ফাত্তা গাছ মিলাই দিছে।
হ্যাঁ কাল কা লাগাইছি ভাবদা গাছের সারা সহালে উঠে মরে গেছে।
আচ্ছা স্যার, আমি ব্রিটিশের লগে নিয়ে আইনে ভাত গাছ লাগাইছুন কালকা, এইটা মরে গেল, এইটা আমি কিবা কইতাম? হয়তো মতো গুড় কাটিয়া লাগাইছুন
কইবা কিবা ধ্যান আছে তোমার কিছু? কইবা কিবা, জানবা কিবা? ধ্যান দেও, ওই যে পড়াই ভালো করে ধ্যান দাও।
সালতা ধ্যান দে ধ্যান দে।
কাল কা ভাবদার সারাটা লাগাইছি, সহালে উঠটা দেখছি মরি আছে।
হ থাল হ থাল।
তো স্যার ব্রিটিশের লগে তো পাবদা গাছের কি জড়িত?
এরা কে লেগে মরে গেছে শিখাইছি, তেরা কুইশানের কি আনসার, কি কোনো জটিল আনসার হইলো? এইটা একটা কারণে মারা গেছে। মনে কর যে গতকাল আমার বাড়ির মধ্যে তিরিশটা বাচ্চা লয়ে একটা মুরগি কুচাতে পারিছে। তিরিশটা বাচ্চা লয়ে মুরগি একটা কুচাতে পারিলে হাল্লা চিল্লা কি কম হয়?
না বউ তো
ইট কাটা গে হারিয়া সহালে এটা আসলাইয়া উসলাইয়া গাছটাই উড়গাই আছে, কামটা দেখি মরি আছে। তেরা হইলো না।
মুরগি আসলে মাইরাছে
আম স্যার দেখছ কই জায়গায় বাইরেছে
হ্যাঁ আচ্ছা, আপনি তবে খুবই গুরুত্ব দুই নম্বর কইসান, হুম ধ্যান সারে দিলে কিন্তু খবর আছে কইছি।
লাস্টে মুরগি। ইয়া স্যার
না থাল, আমি তো দেখতাছি।
দুই নম্বর মনে কর যে পৃথিবী কি
তুই দেখ,
পৃথিবী।
পৃথিবী, এই যে পৃথিবীটা, পৃথিবীটা এই যে সূর্য, ঠিক আছে?
হ্যাঁ সূর্য
এটা কি?
সূর্য
সূর্য
এটা কি
পৃথিবী
সূর্য
পৃথিবী?
এলা পৃথিবী।
এই পৃথিবী, এই যে মনোযোগ নাই, মনোযোগ নাই।
দেখানি বলো কাউকে।
এ পৃথিবীটা সূর্যর চারিদিকটা, এ মাথার তেলে চারিদিকটা ঘুরতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। কয়দিন লাগে?
তিনশো পঁয়ষট্টি দিন,
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন
একটা ফাঁক ঘুরতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। তাইলে তৌফিক ক, কালামের শরীর পাশে কয়দিন ঘুরলে শরীরটা ফুটবো? এইটা
ও থাল, কালামে তেলির বাতে বহুদিন ঘুরতি পোয়া দে না,
এই যে এই যে এই যে রিপ্লাই করে রাইডার,
হ্যাঁ বাদে না বুঝছো তুই
তুই ও তো তাজকে লগে লগে
হে আলাপ করলে স্যার আমার বাইরে ঘুরে।
কোন বাদ দিতি।
হ্যাঁ
এইটা তুই ঘুরছস ফড়ে না। আমি টোটাল হিসাবটা দেখাইছি। কি দেখাইছি?
আমি তিন মাস ঘুরতি।
টোটাল হিসাবটা
নব্বই দিন করছে,
নব্বই দিন ঘুরছে পড়ছে কি?
না।
নব্বই দিন না স্যার, নব্বই দিন
নব্বই দিন ঘুরছে পড়ছে কি?
ও
না।
টোটাল হিসাবটা জিগাইছি কত দিন ঘুরলে গেগা কালামার শরীর ফুটবো।
স্যার নব্বই দিন তো ঘুরছে ঘুরছে না, তিনশো পঁয়ষট্টি দিনের মতো লাগবো।
খবরদার কইছি এটা তিনশো পঁয়ষট্টি দিন হয়েছে পৃথিবীটা ঘুরতে লাগে। এটা মনে কর যে কালামের শরীর চরিত্র খুবই ভালো, স্বভাব চরিত্র, এটা পড়তই না, এটা হচ্ছে ঘোরার কোনো দরকারই নেই। এটা আমি আছি, এটা বুঝবাম, এটা
ও থাল এই দি হেলে করছিলাম পোস্ট ফল দে না,
হ্যাঁ ভাষা গুলো তো আধা ঘন্টায় পড়বো, দরকার নাই বউ। তোমরা না কি কোনো কুইশান ধরলেই কোনো আনসার নাই, কোনো ইয়া নাই, সব কই দিল লাগে, সব
তুই পদাস
আধা ঘন্টা তুলতে যাস
কই দিল লাগে। হ্যাঁ
পদাইস না।
কি জানি সারে কইলো।
ও দে না, আমি ঘুরতি চলতা
একটা ভাড়া মারবাম ঠিক মতো। স্যার
আচ্ছা আচ্ছা, তিন নম্বর কোয়েশ্চেন খুবই গুরুত্ব অজিতা, খুবই গুরুত্ব।
ও
চলতা
মনে করো যে
সারে এন্ডা বলে তৌফিক যাইতো গা।
বলিউডের যে প্রিয়ঙ্কা চোপড়া চিনছ না?
হ্যাঁ
চিনছি
অ্যাক্ট্রেস,
চিনি চিনি চিনি
চিনছি
বলিউডের প্রিয়ঙ্কা চোপড়া মিস ইন্ডিয়া সিন, কি আছেন?
মিস ইন্ডিয়া
মিস ইন্ডিয়া আছেন।
মিস ইন্ডিয়া সিন। তো যেহেতু প্রিয়ঙ্কা চোপড়া মিস ইন্ডিয়া সিন, প্রিয়ঙ্কা চোপড়ারে খুবই বালা দেখা গেছে।
চলতা
হ্যাঁ, খুশান হইল অযোধ্যা নাহার মধ্যে ফুল লাগানির পরে অযোধ্যারে কিরম দেখা যায়?
হ্যাঁ
ও দি তাহলে তার বালাই দিয়া তা।
ভালাই যা এ নায়ের মধ্যে স্যার ফুল লটকাইতেছে না যেমন
সারাটা না, সারাটা না, সারা মুহের কথা কইছি না, খালি নাকটা।
ভালো লাগতেছে স্যার, ভালো।
গেলাসকা খাসা বান্ধা হইছে স্যার দেখুন।
এটা তোর তাতে নাইবা।
একটা না যেটা।
টোটাল যদি চাহিদা হস নাহের লগে তার মুখ সহ বাসি হরবো।
হ্যাঁ।
আমি খালি কি কইছি যে অযোধ্যার নাহের মধ্যে যে ফুলটা নাকটা খালি কিরম দেখা যায় এটা।
এটা সেপটা নাক।